অনুরাধা রায় বাংলা সিনেমা জগতের এক উজ্জ্বল নক্ষত্র। তার অভিনয় দক্ষতার মাধ্যমে সেই ৯০ দশক থেকে এখন অবধি বাংলা সিনেমা জগতের একটি বিশেষ স্থান অর্জন করে আছেন তিনি। তার দক্ষ অভিনয়, মমতাময়ী ব্যক্তিত্ব এবং বহুমুখী চরিত্রে অভিনয় তাকে বাংলা দর্শকদের হৃদয়ে বিশেষ স্থান করে দিয়েছে। অনুরাধা রায়ের জন্ম ও বেড়ে ওঠা কলকাতায়। ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি তার গভীর আগ্রহ ছিল। অনুরাধা রায়ের অভিনয় যাত্রা শুরু হয় মঞ্চে অভিনয়ের মাধ্যমে। পরবর্তীতে তিনি টেলিভিশনে নিজের অভিনয়ের জাদু ছড়িয়ে দেন। বাংলা চলচ্চিত্রের সোনালী যুগে তিনি বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করেছেন এবং জনপ্রিয়তা অর্জন করেছেন। চলচ্চিত্রের পাশাপাশি তিনি টেলিভিশন জগতেও বিরাট অবদান রেখেছেন। বহু জনপ্রিয় ধারাবাহিকে তিনি মা, শাশুড়ি এবং অন্যান্য চরিত্রে অভিনয় করে দর্শকদের মনে ছাপ রেখে গেছেন। অনুরাধা রায়ের অভিনয় দক্ষতা, ধৈর্য এবং কাজের প্রতি নিষ্ঠা তাকে বাংলা সিনেমা জগতের একটি অবিচ্ছেদ্য অংশ করে তুলেছে। তার অনুপ্রেরণামূলক জীবন ও কর্মযাত্রা আজও বহু নবীন অভিনেতা অভিনেত্রীদের কাছে দৃষ্টান্তমূলক। তিনি অভিনেতা শঙ্কর চক্রবর্তীকে বিবাহ করেন।